अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আরে বাবা, আমি ভিলেনও নই, খলনায়কও নই, ভাই ভাই হিসেবে আমার সঙ্গে চলো। দাদা। না না না, দাদা টাদা কিচ্ছু না, শুধু ভাই।
Once more! Once more! Once more!
আরে বাবা, আমি ভিলেনও নই, খলনায়কও নই, ভাই ভাই হিসেবে আমার সঙ্গে চলো। দাদা। না না না, দাদা টাদা কিচ্ছু না, শুধু ভাই।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন ডিজে লাইটিং এফেক্ট দিয়ে স্ট্যাটাস ভিডিও ক্রিয়েট নিয়ে চলে এলাম। তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে এই ধরনের নিত্য নতুন স্ট্যাটাস ভিডিও টিউটোরিয়াল সবার আগে দেখার জন্য। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে বিটমার্ক প্রিসেট বা এক্সএমএল তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে। তো বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। শুরুতে তোমাদের এখানে কি করতে হবে, লিরিক্স ভিডিওটাকে অ্যাড করতে হবে। তারপরে এই যে বিটমার্কগুলো আছে এই বিটমার্কগুলোতে ফটো অ্যাড করতে হবে। তো চলে আসবে তোমরা ফার্স্ট বিটমার্কে প্লাস আইকন মিডিয়া। তো তোমাদের যে ফোল্ডারে লিরিক্স ভিডিওটা ডাউনলোড হয়ে থাকবে সেই ফোল্ডারে চলে যাবে। সবার প্রথম লিরিক্স ভিডিওটাকে অ্যাড করবে। তো লিরিক্স ভিডিওটা তোমরা পেয়ে যাবে অল মেটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে এখানে অ্যাড করে নেবে। তারপর চলে আসবে এই বিটমার্কে 11.29 সেকেন্ড। তো এখানে চারটে ছবি অ্যাড করতে হবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো ছবি অ্যাড করে দেবে। প্লাস আইকন মিডিয়া, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে সেই ফোল্ডারে তোমরা চলে যাবে। তো সেই ফোল্ডারে গিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ছবি এখানে অ্যাড করবে। তো আমি একটা ছবি এখানে অ্যাড করে দেখাচ্ছি তোমাদের। তো এই ছবিটা আমি সিলেক্ট করলাম, ওপরে থ্রি ডটে ক্লিক, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর এআর বাটনটা ক্লিক। নেক্সট বিটমার্কে যদি না যায় আরেকবার ক্লিক করবে চলে যাবে। তারপর এই বাটনটা ক্লিক, প্রথম ছবি অ্যাড হয়ে গেল। তারপরে ছবি অ্যাড করবে প্লাস আইকন মিডিয়া, 2 নম্বর ছবি অ্যাড। তো এইভাবে তোমরা এখানে পরপর চারটে ছবি আছে, চারটে ছবিকে অ্যাড করে নেবে। তো আমি এখানে আগে ছবিগুলোকে অ্যাড করে নিচ্ছি। তো ছবিগুলো অ্যাড হয়ে যাওয়ার পর কী করবে, এখান থেকে ব্যাক করবে, সেক এফেক্ট প্রিসেটটাকে ওপেন করবে। তো এখানে একটা ছবি পাবে, ছবিটার এফেক্টটাকে কপি করে নেবে। ছবিকে সিলেক্ট করে এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। চলে আসবে তোমরা এই বিটমার্কে যেখান থেকে ফটো অ্যাড করেছিলে, তো একে একে ছবিগুলোকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করবে, ঠিক আছে। তো যে কটা ছবি থাকবে 4-5টা, সেই কটা ছবিতে এই এফেক্টটাকে সিম্পল তোমাদের এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি এফেক্টটাকে পেস্ট করছি।
তো এফেক্টটা কমপ্লিট করার পর এখান থেকে ব্যাক করবে। এবার কি করবে, যে লাইটিং প্রিসেটটা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করবে। তো ওপেন করার পর এই লেয়ার বাটনটা ক্লিক করবে, ঠিক আছে। লেয়ার বাটনটা ক্লিক করার পর এখানে সিলেক্ট অল লেয়ার, তারপরে আবার লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি, এখানে 67 লেয়ার। তারপরে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। চলে আসার পর চলে আসবে এই বিটমার্কে 11.29 সেকেন্ড। তো এখানে আসার পর লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট 67 লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে একটা খুব সুন্দর লাইটিং এফেক্ট তোমাদের ভিডিওতে লেগে যাবে। তারপর কি করবে, এখান থেকে ব্যাক করবে, সেকেন্ড প্রিসেটটায় চলে আসবে। তো এখানে দেখবে দুটো রেক্ট্যাঙ্গেল সিসি এফেক্ট আছে, এগুলো চাইলে পেস্ট করতে পারো, না চাইলে নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো পেস্ট করতে গেলে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে নেবে, লেয়ার বাটনটা ক্লিক করবে, কপি টু লেয়ার। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে শুরু থেকে পেস্ট করে দেবে, লেয়ার বাটনটা ক্লিক করে পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তো তারপরে এর ডিউরেশনটা ভিডিও শেষ পর্যন্ত করে দেবে। তো ভিডিও শেষে এসে এই সিসি রোকে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে নেবে, তারপর বাঁদিকে কোনো এই বাটনটা ক্লিক করে দেবে, তাহলে ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও রেডি। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, তারপরে এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।